আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে এতিম বাচ্চাগুলা দেখতেছেন, আহ, এদের এদের খাবার চুরি করে নিয়ে গেছিল প্রিয় বন্ধুরা দুষ্ট লোকেরা। পাশাপাশি এরা যেই মাদ্রাসাটাতে থাকে, একটু মামা জুম করে দেখান, উপরের অবস্থা আরো বেশি খারাপ, মানে একেবারেই খারাপ। বৃষ্টিতে পানি পড়ে, মানে এরা তো ঠিকঠাক মতো পড়ালেখা করবে ওই ধরনের অবস্থা নাই। প্রিয় বন্ধুরা, আমরা আমরা এদের জন্য দেখেন একেবারে ইন্ডাস্ট্রিয়াল যে টিনগুলা, হ্যাঁ, আবুল খায়েরের সবচেয়ে ফার্স্ট ক্লাস, এই মার্কেটে এর উপরে আর টিন নাই। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমরা ষোলোশো ছয় স্কোয়ার ফিট টিন এদের দেওয়ার একটা ব্যবস্থা আমরা করছি। পাশাপাশি আমরা আরও কিছু টিন আমাদের লাগবে। এটা হচ্ছে রান্নাঘরে ইউজ করবেন, তাই না?
হ্যাঁ, রান্না করে রান্না করে ইউজ করবো,
হ্যাঁ, রান্নাঘরে পুরো এই যে টিনগুলা দিচ্ছি আমি, এগুলা দিয়ে হয়ে যাবে।
হয়ে যাবে, হয়ে যাবে।
আচ্ছা, টিনের সাথে আমরা দিছি হচ্ছে ফোম। হ্যাঁ মামা, ফোমগুলো একটু দেখান। এই ফোমগুলা যেন গরম না লাগে, হ্যাঁ, এই জন্য ফোম দেওয়া হয়েছে। এই যে এই যে ফোম, এই যে এই যে হ্যাঁ, এই ফোমগুলা দিবে। পাশাপাশি পাশাপাশি ওই ইয়া যেগুলো আছে, স্ক্রু থেকে শুরু করে লাগানোর যে জিনিসপত্রগুলো আছে সব কিছুই আলহামদুলিল্লাহ দিতে সক্ষম হয়েছি। যে কেউ একজন একটু, আচ্ছা একটু আপনি একটু এদিকে আসেন। এই যে আপনাদের মাদ্রাসায় যে খাবারগুলা চুরি হইলো, কে চুরি করছে বা কিভাবে?
জি জি। এটা তো এখানে পাহাড়ি অঞ্চল, তো এখানে রাত্র হলে একদম গভীর অন্ধকার হয়ে যায়।
হ্যাঁ,
এখানে মানে কি কেউ কেউ ডাকলেও মানে কি বাইর হওয়ার মতো এরকম কেউ থাকে না। এর কারণে আমরা কারো এরকম ইয়েও করতে পারতেছি না, সন্দেহ করতে পারতেছি না।
মানে এই যে ঘটনাটা হইলো, এটা কি আহ খুব ন্যাক্কারজনক একটা ঘটনা না?
হ্যাঁ, ন্যাক্কারজনক বলতে এগুলো তো দিছে তো আরেকজন দান করছে তো আমাদের মাদ্রাসার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যারা নাকি সংগঠনের পক্ষ থেকে দান করছে ওরা একটা আয়োজন করবে। আমাদেরও কিছু আগের ইয়া ছিল, মুরগি খাবার ছিল, সবগুলো একসাথে মানে কি ওই ছাগল টাগল যেগুলো জবাই করছে দেখছে, হ্যাঁ, ওগুলোর কারণে মানে আমরা ঢুকেছি যে একটা দেখছে দেখা
খাবার ছিল দেখে ওগুলা লোভ সামলাইতে পারে নাই প্রিয় বন্ধুরা। এই অবস্থাতে দেখেন এদের খাবারগুলা চুরি করে নিয়ে গেছে। বাকি ছাত্ররা কোথায়?
বাকি ছাত্ররা উপরে কিছু কাজ করতেছে নি।
ও কাজ করতেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন আপনাদের ভাই একটু এদিকে আসেন। এইটা তো রান্নাঘরে চলে যাবে, হ্যাঁ,
এটা রান্নাও আমাদের ছাত্ররা খাদ্য করে এখানে চলে যাবে।
যেখানে খায় সেখানে চলে যাবে। হ্যাঁ, পাশাপাশি আপনাদের এখানে মেরামত করার জন্য আরো কয়টা টিন লাগতে পারে?
আমাদের এখানে দিছে যে আমাদের মিস্ত্রিদের একটা আমাদের ইয়া দিছে, উনি নিজে আসে মাপে একশো পাঁচটা দশ ফুটি টাইম
একশো পাঁচটা দশ ফুটের টিন হলে পুরোটাই হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, আমাদের রিসিপ্টটা কোথায়?
পুরোটা হয়ে যাবে।
আজকের খরচের রিসিপ্টটা একটু ধরেন তো। আজকে আজকে আমরা কত টাকা খরচ করছি, হ্যাঁ, এর পুরো ভিডিওটা একেবারে দোকানদার যার কাছ থেকে কিনছি, হ্যাঁ, তার মুখ দিয়ে খরচের হিসাবটা আমরা নিয়ে পাবলিশ করছি ব্রেন মেসেজ জিরো জিরো ওয়ানে। আপনারা যারা ভিডিওটা রেগুলার দেখেন তারা দেখে নেবেন। পাশাপাশি এখানে আমাদের এক লক্ষ দুই হাজার টাকা, এক লক্ষ দুই হাজার টাকা সব মিলিয়ে এটা আমাদের এই পর্যন্ত খরচ হয়েছে আর কি। হ্যাঁ, এই পর্যন্ত খরচ হয়েছে। পাশাপাশি যারা এই টিনগুলো দান করছে তাদের জন্য আপনারা সবাই প্রাণ খুলে প্রাণ খুলে দোয়া করবেন। হ্যাঁ, এবং এবং প্রত্যেকটা মানুষের কে কত টাকা দিছে সম্পূর্ণ আমার এই পেজেই আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
অবশ্যই ইনশাআল্লাহ। হুম হুম হুম
যারা আছে তাদেরকেও আমরা সাজেস্ট করি। এখানে
আপনি তো সাথে সাথে আমাদেরকে বলছেন, আমাদেরকে আসে আবার কিছু দিয়ে গেছেন, আবার মানে কি দুইবার আসে আমাদেরকে এগুলো কি করছেন। আলহামদুলিল্লাহ, এটা আপনি সাথে শুকরিয়া বিষয়।
না, অবশ্যই অবশ্যই আমরা চেষ্টা করবো উপরে টিনটাও দেওয়ার জন্য। হ্যাঁ, যদি আল্লাহ কবুল করে।
অবশ্যই ইনশাআল্লাহ। আমরা উনি আমাদের মসজিদের খতিব সাহেব, উনি উনি মেম্বরটা এদিকে টানিয়ে আনতে হয়, মানে যেখানে শুকনো ওখানে আসি মেম্বরটা।
আমরা আপনার হ্যাঁ আমরা
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনেকবার এরকম হয়েছে।
আমরা আপনার মাধ্যমে আপনার দর্শক যারা আছেন, আপনার যারা নাকি ভক্তবৃন্দ আছেন, সকলের কাছে আমরা আহ্বান করতেছি আমাদের মাদ্রাসার জন্য তারা যেন প্রথমত দোয়া করে, দ্বিতীয়ত তাদের প্রত্যেকের সামর্থ্য অনুযায়ী আমাদের পাশে যেন এসে দাঁড়ায়, যেভাবে আপনি দাঁড়াইছেন এবং আপনার মাধ্যমে যেন তারা দাঁড়ায়।
ইনশাল্লাহ আল্লাহ কবুল করলে আমরা দেখি উপরের টিনটা যদি আল্লাহ কবুল করে, হ্যাঁ, তাহলে আমার এক ভাই সেও কথা দিছে, আরো দু একজন আছে, যদি হয় তাহলে আমরা ইয়া করবো। হ্যাঁ, পাশাপাশি আমাদের কাছে আরো বেশ কিছু ফান্ড আছে যেগুলা এইটা লাগানোর পরে, হ্যাঁ, এটা লাগানোর পরে আমরা ওই কাজটা ধরবো। হ্যাঁ, এই কাজটা ধরবো আর কি।
ঠিক আছে,
এটা কয়দিন লাগবে লাগাইতে?
এটা তো তিন চার দিন লাগবে সর্বোচ্চ।
না, এটা হয় কি, আমরা যাদের কাছ থেকে ফান্ডটা নেই আমাদের একটা দায়বদ্ধতা থাকে। হ্যাঁ, এটা লাগানোর পরে এটা দেখায় পরে আমরা এই কাজটাও শুরু করব। হ্যাঁ,
আমরা আমরা সর্বোচ্চ দ্রুততম সময়ের মধ্যে আমরা কাজটা আঞ্জাম দিব ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো মিস্ত্রি পাওয়ার একটা ব্যাপার আছে, তো পছন্দ মতো মিস্ত্রি পাওয়ার ব্যাপার আছে, তারপর অন্যান্য জিনিসের আঞ্জাম দেওয়ার ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা সর্বোচ্চ চেষ্টা করব দ্রুততম সময়ের মধ্যে কাজটা সম্পন্ন করার জন্য।
জি ঠিক আছে। তাহলে প্রিয় বন্ধুরা আমরা ওইটার আপডেটটা দিব। পাশাপাশি আমাদের কাছে কে কত টাকা পাঠাইছে এগুলো তো আমরা আজকেই ভিডিওতে আপলোড দিয়ে দিচ্ছি অলরেডি, আপনারা দেখে নেবেন। এই কি টিন পায়ে খুশি? হ্যাঁ, পানি পড়ে? হ্যাঁ, এখন আর পানি পড়বে না, ঠিক আছে? হ্যাঁ, যাক মাশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে দেখেন এক একটা টিনের সাইজ আঠারো ফুট করে। হ্যাঁ, এবং হ্যাঁ এগুলো আমরা একবারে পুরো ইয়াটাই নিয়ে আসছি। হ্যাঁ, যেন একবারে ভালোটা নিয়ে আসছি ভাইয়া।
একদম পুরা
হ্যাঁ,
টিন হচ্ছে যে ইয়া থাকে, ওই মজবুত থাকে, দাগ হয় না।
না মজবুত থাকে।
এই যে
আর যেই টিন নিচ্ছি এটা হইতেছে এর এর চেয়ে ভালো টিন আর নাই।
নাই।
আপনি জানেন হয়তো আবুল খায়েরের পঞ্চাশ এম এম এর টিন এটা।
হ্যাঁ, আবুল খায়ের কাছে পঞ্চাশ এম এম।
হ্যাঁ, মানে এর চেয়ে ভালো মার্কেটে আর নাই। আমি কাজ করলে এইভাবে করি, টাকা দুইটা বেশি আর কম, যেন ওইটা টেকসই হয় আর কি। হ্যাঁ হ্যাঁ এটাই।
এখানে আরেকটা দিছে, আরেকটা দিছে, ওই নালা এটা আছে।
হ্যাঁ, না না সবগুলাই অনেক কিছু আছে তো এখানে, এই ফিটিং করার জন্য সব কিছু দিচ্ছি কিন্তু আমি, যার শুধুমাত্র আপনি মিস্ত্রিটা দিয়ে লাগাই নেবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মিস্ত্রি দিয়ে শুধু লাগাই নেবে।
হ্যাঁ হ্যাঁ মিস্ত্রিটা লাগাই নেবেন। তো প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আর সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।